Pause 500 ট্যাবলেটের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। Pause 500 এটা রয়েছে ব্র্যান্ড নেম, এর composition রয়েছে Tranexamic Acid Tablet 500 mg, এটা 500 mg রয়েছে। এটা তৈরি করেছে Emcure pharmaceutical limited company তৈরি করেছে। এটা 10টা ট্যাবলেটের পাতা এবং 10টা ট্যাবলেটের price রয়েছে 194 টাকা 67 পয়সা। তো Pause 500 এর ট্যাবলেটের কাজ কি, কেনই বা ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। Pause 500 এর মধ্যে রয়েছে Tranexamic acid 500 mg। Tranexamic acid 500 mg tablet treatment of bleeding. ডক্টররা যখন কোনো পেশেন্টের অতিরিক্ত রক্ত বয়ে যায় তো সেটাকে রক্তটা বন্ধ করার জন্য প্রেসক্রিপশন করে থাকে Pause 500 mg tablet. For example যেমন হচ্ছে আপনার নোজ ব্লিডিং, অনেক পেশেন্টের অনেক কারণেই নাক দিয়ে রক্ত পড়ে, তো সেক্ষেত্রে ডক্টররা পেশেন্টের কন্ডিশন দেখে নোজ ব্লিডিং মানে নাক দিয়ে রক্ত পড়া বন্ধ করার ক্ষেত্রে ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Pause 500 tablet. তারপর হচ্ছে হেভি ব্লিডিং পিরিয়ডস, কোনো পেশেন্টের মেয়েদের যখন পিরিয়ড হয় তখন অনেকের প্রবলেমের কারণে অতিরিক্ত ব্লিডিং হয়ে যায় পিরিয়ডের সময়, পেশেন্ট দুর্বল হয়ে পড়ে এবং তার রক্ত অল্পতা হয়ে যায়। তো সেই অতিরিক্ত ব্লিডিং যখন হয় পিরিয়ডের সময় তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে রক্তপাতটাকে বন্ধ করার জন্য। এছাড়াও টুথ রিমুভাল, যখন কোনো পেশেন্টের যখন দাঁত তোলা হয় তো দাঁত তোলার পরে অনেকের অতিরিক্ত ব্লিডিং হয়, দাঁত রক্ত বন্ধ হতে চায় না, তো সেক্ষেত্রেও ডক্টর প্রেসক্রিপশন করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে Pause 500 mg tablet যেন রক্তটা বন্ধ হয়। তারপর হচ্ছে অনেক পেশেন্টের এরকম হয় সার্জারি, কোনো পেশেন্টের সার্জারি করার পরে অতিরিক্ত ব্লিডিং হয়ে যায়, তো সেই সার্জারি করার সময় অতিরিক্ত ব্লিডিংটা বন্ধ করার জন্য পেশেন্টের কন্ডিশন দেখে ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Pause 500 mg tablet. এছাড়াও পাইলস রোগ, যখন কোনো পেশেন্টের পাইলস হয় মানে পায়খানা দাঁত দিয়ে রক্ত পড়ে, তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে Pause 500 mg tablet piles রোগের ক্ষেত্রেও প্রেসক্রিপশন করে থাকে। এছাড়াও পেচ্ছাপের দাঁত দিয়ে অনেকে রক্ত পড়ে, ব্লিডিং হয়, তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Pause 500 mg tablet পেশেন্টের কন্ডিশন দেখে। এক কথায় যেসব পেশেন্টের যার অতিরিক্ত ব্লিডিং হয়ে যায় কোনো প্রবলেমের কারণে, সেই ব্লিডিংটাকে বন্ধ করার জন্যই, রক্তপাত বন্ধ করার জন্যই ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Pause 500 mg tablet. Pause 500 mg tablet খাওয়ার পরে কিভাবে কাজ করে থাকে আমাদের শরীরে সে বিষয়ে জানবো। Pause 500 mg এর মধ্যে রয়েছে Tranexamic acid 500 mg। Tranexamic acid 500 mg tablet খাওয়ার পরে ব্লাডটাকে ক্লট করে কাজ করে থাকে, মানে স্টপিং ব্লিডিং। ডক্টররা Pause 500 mg tablet prescription করে থাকে এই কারণে যে রক্তটাকে যেন বন্ধ করে আর অতিরিক্ত রক্তটা যেন না বইতে পারে সেটাকে বন্ধ করার জন্য প্রেসক্রিপশন করে থাকে এবং সেভাবেই কাজ করে থাকে। Pause 500 mg tablet খাওয়ার পরে কিছু সাইড ইফেক্ট কারো কারো ক্ষেত্রে দেখা যেতে পারে, যেমন হচ্ছে মাথা ব্যথা দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, বমি হতে পারে, লুজ মোশন দেখা দিতে পারে, মাসাল জয়েন্ট ব্যাক পেন, পিঠে ব্যথা, এসব পেন ব্যথা হতে পারে। তারপর হচ্ছে অ্যানিমিয়া দেখা দিতে পারে। এসবই সাধারণত সাইড এফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, pause 500 tablet খাওয়ার পরে কোনো ধরনের সাইড এফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী দেখা যায় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Pause 500 tablet খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে অ্যালার্জি, যদি আপনার কোনো composition মেডিসিনে অ্যালার্জি রিয়াকশান থাকে তো pause 500 tablet খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও pause 500 tablet খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Pause 500 tablet খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন, যেমন হচ্ছে liver disease, kidney disease, heart, এই সমস্ত রোগে যদি ভুক্তভোগী থাকেন তবুও pause 500 tablet খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Pause 500 tablet খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। Pause 500 tablet খাওয়ার সময় বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। Pause 500 tablet খাওয়ার আগে অবশ্যই এক্সপায়ারি ডেটটা দেখে নেওয়া উচিত। যে কোনো মেডিসিন খাওয়ার সময় এক্সপায়ারি ডেট দেখা অবশ্যই জরুরি। এসবই সাধারণত সতর্কতা মেনে খাওয়া দরকার pause 500 mg tablet. Pause 500 mg ট্যাবলেটের dose কি? dose সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন দেখেই কেবলমাত্র নির্ধারিত করা হয়। তবে এর অ্যাডাল্ট dose ডক্টররা নর্মালি দিনে দুবার দিয়ে থাকে, সকালে রাতে খাবার খাওয়ার আধ ঘন্টা পরে। dose সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন দেখেই নির্ধারিত করা হয়। সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাবেন না, খেলে আপনার বিপদ ঘটতে পারে। Pause 500 tablet খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে pause 500 tablet, এর মধ্যে রয়েছে Tranexamic Acid Tablet 500 mg। তো Tranexamic Acid Tablet 500 mg এর ইউজ, dose, side effect, সাবধানতা সমস্ত কিছু ছিল ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা subscribe করবে এবং ভিডিওটা শেয়ার করবে। ভালো লাগলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।